রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে হাত হারানো কিশোর আতিকুল বললেন, সংস্কার ছাড়া ক্ষমতা চাইলে ১৬০০ শহীদের জীবন ফিরিয়ে দেওয়া। প্রকারান্তরে তারা বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলকে উল্লেখ করেই এই কিশোর এই বক্তব্য দিয়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে হাত হারানো আর জে আতিকুল গাজী বলেছেন, তোমরা যদি সংস্কার ছাড়াই ক্ষমতা চাও তবে আমার ১৬০০ শহীদ ভাইয়ের জীবন ফিরিয়ে দাও, আমার ২২,০০০ আহত ভাইয়ের আগের সুস্থ জীবন ফিরিয়ে দাও, আমার হাত ফিরিয়ে দাও। রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে বুধবার নিজের ফেসবুক ওয়ালে দেওয়া এক স্ট্যাটাসে তিনি কথা বলেন। আর তার পোস্টটি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও নিজের ভেরিফাইড ফেসবুকে আইডিতে শেয়ার করেছেন। এর আগে আহত হওয়ার পর এক প্রতিক্রিয়ায় আতিকুল জানিয়েছিলেন, আমি আবেগ নয় বিবেক দিয়ে বলছি, আপনারা কি ভাবছেন ভয় পেয়ে গেছি? না না, আমি ভয় পাওয়ার ছেলে না। আমাদের ডাক দিয়ে দেখেন, আমরা আবারও মাঠে আছি। হয়তো এক হাত চলে গেছে, তাতে কি, এখনও জীবন আছে, দেওয়ার জন্য প্রস্তুত আছি। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঐতিহাসিক ৯ দফার ঘোষক ও সমন্বয়ক আব্দুল কাদের বলেছেন, হাসিনা গেছে যে পথে, হাসিনার পুনর্বাসনকারীরাও যাবে সেই পথে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন, ছেলেদের রক্তের উপর পা রেখে দিল্লিকে কিবলা বানিয়ে ক্ষমতার মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদেরকে ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে। তিনি আরও বলেন, জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে যারা ধারণ করে, যারা গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চায়, তারা ২৪ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি ছাড়া আওয়ামী লীগ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আর কোনো দ্বিতীয় বক্তব্য দিতে পারে না।